বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, এনসিপি সারা দেশে প্রোগ্রাম দিয়েছে জনসংযোগের। হঠাৎ তারা প্রোগ্রাম দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ। একদিনের ব্যবধানে পরিবর্তন, এটি খতিয়ে দেখা দরকার। কারণ তারা গোপালগঞ্জে কিভাবে গেলেন, কিভাবে বেরিয়ে এলেন। শুক্রবার বিকেলে লক্ষ্মীপুর বালিকা বিদ্যানিকেতন মাঠ জেলা বিএনপি আয়োজিত জুলাই আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শহীদদের স্মরণে এক সভায় এসব কথা বলেন তিনি। এনসিপিকে উদ্দেশ্য করে এ্যানি বলেন, মুজিববাদের যদি কবর দিতে হয় গোপালগঞ্জে যাওয়ার দরকার নেই। মুজিববাদের কবর মুজিববাদই দিয়েছে। মুজিববাদের কবর তো ৭২, ৭৩, ৭৪, ৭৫ গত ১৭ বছর শেখ হাসিনাই দিয়েছেন। আমার আপনার আন্দোলনের মধ্য দিয়েই মুজিববাদের কবর হয়েছে। মুজিববাদের কবর গোপালগঞ্জে গিয়ে দিতে হবে না।
মাঠে থাকতে হবে। আমি তাদের সাথে আমি কথা বলি, তখন আমার নেতা বলছে, এনসিপি প্রোগ্রাম দিয়েছে, সারা bangladesh এ তাদের প্রোগ্রাম ছিল গণসংযোগের প্রোগ্রাম, জুলাই আন্দোলন। হঠাৎ করে আমরা দেখলাম গোপালগঞ্জে তারা প্রোগ্রাম দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ, একদিনে দুদিনে চেঞ্জ। এটা আমি মনে করি এটা খতিয়ে দেখা দরকার, এর পিছনে কোনো হীন উদ্দেশ্য আছে কিনা। কারণ সামনে তো নির্বাচন, এই ধরনের গন্ডগোল যদি হয়ে যায় নির্বাচনটা প্রশ্নের মুখে পড়তে পারে। পরে যে নির্বাচন নিয়ে এখন পর্যন্ত এতগুলা কথা, তাহলে আপনারা কিভাবে গেলেন, কিভাবে বের হয়ে আসলেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।